Ruppur green city প্রকল্পের আলোচিত অস্বাভাবিক ব্যয়ের অভিযোগে দোষী সাব্যস্ত হওয়ায় উপসহকারী প্রকৌশলী শাহীন উদ্দিনকে বাধ্যতামূলক অবসর ও আলমগীর হোসেনকে নিম্ন বেতন গ্রেডে অবনমন করেছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। আজ মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারির কথা জানানো হয়েছে, যেখানে বলা হয়, উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ শাহীন উদ্দিন এবং মোহাম্মদ আলমগীর হোসেন রাজশাহী গণপূর্ত জোনে কর্মরত থাকা অবস্থায় 2019 সালে নির্মাণাধীন Ruppur গ্রিন সিটি প্রকল্পে অস্বাভাবিক ব্যয়ের অভিযোগ ওঠে। 20 ও 16 তলা ভবনের আসবাবপত্র ও প্রয়োজনীয় সামগ্রী ক্রয় এবং সেগুলো ভবনে উঠাতে অস্বাভাবিক খরচের বিষয়টি তদন্তে সে সময় গণপূর্ত অধিদপ্তর এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে আলাদা দুটি তদন্ত কমিটি করা হয়, যাদের প্রতিবেদনে অস্বাভাবিক ব্যয়ের বিষয়টি প্রমাণিত হয়েছে। কমিটির সুপারিশ অনুযায়ী সরাসরি জড়িত থেকে দায়িত্ব পালনে অবহেলা করায় মোহাম্মদ শাহীন উদ্দিনকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। আরেক উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ আলমগীর হোসেনকে নিম্ন বেতন গ্রেডে অবনমিতকরণ করার কথাও জানায় মন্ত্রণালয়।